सफर मेरा है तू तेरे बिना गुजारा। आज भी ख्याल तेरा सोने नहीं देता, आज भी मुझे किसी का होने नहीं देता।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ইনশট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য ইনশট অ্যাপটাকে ওপেন করবেন, ভিডিও লেখাতে ক্লিক করবেন, নিউ লেখাতে ক্লিক করবেন, অলটাকে সিলেক্ট করে দিবেন। গ্যালারির সব ছবি ভিডিওগুলো একসাথে পেয়ে যাবেন। এইখান থেকে প্রথমে একটা 14 সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এটার সাথে এখান থেকে আপনার পছন্দের 8টা ছবি সিলেক্ট করে দিবেন। ছবিগুলোকে সিলেক্ট করার সময় একটু স্যাড মোড থেকে সিলেক্ট করার চেষ্টা করবেন, যেহেতু আজকে আমরা একটা স্যাড স্ট্যাটাস ভিডিও তৈরি করব। ছবিগুলোকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা টিকমার্ক অপশন আছে, এইখানে আপনি ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। ক্যানভাস অপশনে ক্লিক করবেন, 9:16 সাইজটা সিলেক্ট করে দিবেন, টিকমার্ক অপশনে ক্লিক করবেন। নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা বরাবর আসবেন। এইখান থেকে ছবিটার লেয়ারে ক্লিক করবেন, ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে এরকমভাবে জুম করে ফুল স্ক্রিন করবেন। ঠিক একইভাবে এখান থেকে আপনাকে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করতে হবে। ফুল স্ক্রিন করার সময় যদি কোনো ছবি আপনার মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে আপনি ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসিয়ে নেবেন। আমার সবগুলো ছবি ফুল স্ক্রিন করা আছে। নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে ভিডিওর প্রথমে চলে আসবেন। এখানে আমাদের একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য মিউজিক অপশনে ক্লিক করবেন, প্লাস মিউজিকে ক্লিক করবেন, মাই মিউজিকে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব অডিও গানগুলো এখানে শো করবে। এখান থেকে আমি যেই মিউজিকটা ব্যবহার করতেছি এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, ইউজ লেখাতে ক্লিক করবেন, টিক মার্ক অপশনে ক্লিক করবেন, মিউজিক সিলেক্ট করা হয়ে যাবে। এখন নিচের লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন, উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এখান থেকে নিচের অপাসিটিটাকে কমিয়ে 1.8 সেকেন্ড করবেন। তারপর উপর থেকে এখানে দেখতে পাচ্ছেন ডবল টিক মার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন, অ্যাপ্লাই টু অলটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনি নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে একটু টেনে জুম করে নেবেন, তাহলে আমাদের এডিটিং করতে সুবিধা হবে। এখন ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য উপরের টুলসগুলো একটু বাঁ দিকে দিয়ে অ্যানিমেশনে ক্লিক করবেন। এইখান থেকে কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন, প্রথম ছবিতে সুইং এলটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে দ্বিতীয় ছবির লেয়ারে ক্লিক করবেন, অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন, কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে দ্বিতীয় নম্বর ছবিতে সুইং আরটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। ঠিক একই নিয়মে একটা ছবিতে সুইং এল আর একটা ছবিতে সুইং আর, একই নিয়মে সবগুলো ছবিতে অ্যানিমেশন সিলেক্ট করে দিবেন।
এইরকমভাবে সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। তারপর ফিল্টার অপশনে ক্লিক করবেন, ইফেক্টে ক্লিক করবেন। উপরে অনেকগুলো ক্যাটাগরি পাবেন, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে এখান থেকে ওয়েদার নাম করে একটা ক্যাটাগরি পাবেন, এটাকে সিলেক্ট করবেন। তারপর নিচে অনেকগুলো ইফেক্ট দেখতে পারবেন, এগুলোকে একটু বাঁ দিকে দেওয়ার পর এখান থেকে লাইটিংটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, তারপর ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার চলে আসবেন আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওই বরাবর। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করবেন, এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা ব্ল্যাক স্ক্রিন ভিডিও সিলেক্ট করতে হবে, এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটার উপরে ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হবে। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ব্লেন্ড অপশনে ক্লিক করবেন, নিচে থেকে স্ক্রিনটাকে সিলেক্ট করে দিবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এই লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে চলে আসবেন। এখান থেকে উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে একটা পিএনজি বর্ডার ফ্রেম সিলেক্ট করতে হবে, এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখান থেকে এটার উপরে ক্লিক করে দিবেন, এটা এখানে চলে আসবে। এখন এই অপশনটাতে একটা ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এই লেয়ারটার উপর ক্লিক করে ধরে রাখবেন, তারপর ধাক্কা দিয়ে একটু উপরের দিকে উঠিয়ে দিবেন, তা না হলে সম্পূর্ণ ভিডিওতে হবে না। তারপর আবার এটার লেয়ারে ক্লিক করবেন, এখন এটার লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন এই লেয়ারটা সম্পূর্ণ ভিডিওতে হয়ে যাবে। এখন এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। এখন আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। মিউজিক স্যার একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে এখানে আমাদের আমি যে মিউজিকটা ব্যবহার করেছি এবং যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন একটা সেভ অপশন আছে, এখানের মধ্যে আপনি ক্লিক করে দিবেন। পুনরায় সেভ অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচে কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।